আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। চলো কনফিউশন ক্লিয়ার করি সিরিজে। তো এই সিরিজের এটাই প্রথম ভিডিও। এই সিরিজে আমরা মেইনলি যে টপিকগুলো নিয়ে আলোচনা করব, যেমন তোমার বায়োলজি বই পড়তে গেলে বেশ কিছু ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলো নিয়ে তোমরা কনফিউজড হয়ে যাও, তোমরা আসলে বুঝতেই পারো না কোন ওয়ার্ডটা দ্বারা কি বোঝানো হচ্ছে। সো এই টাইপের বেশ কিছু ওয়ার্ড নিয়ে আমরা আলোচনা করব। যেমন আজকের এই ভিডিওতে আমরা তিনটা ওয়ার্ড নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ক্রোমাটিন, ক্রোমোজোম, ক্রোমাটিড। বায়োলজি বই পড়তে গেলে এই তিনটা ওয়ার্ড কিন্তু তোমরা প্রতিনিয়তই পাও, রাইট? সো এই তিনটা ওয়ার্ড আসলে কি মিন করে? তোমাদের প্রশ্ন থাকে যে ভাইয়া এই তিনটা ওয়ার্ড কি সেম নাকি আলাদা? আজকে সেটারই উত্তর দিব। তো উত্তরটা হচ্ছে তিনটা বিষয় সেম, তবে এটার গঠন অনুসারে বিভিন্ন সময় বিভিন্ন নামে আমরা ডাকতে পারি এটাকে। যেমন এখানে প্রথম যে নামটা তুমি যদি খেয়াল করে দেখো, প্রত্যেকটা নামের মধ্যে কিন্তু আছে ক্রম, প্রত্যেকটা নামের মধ্যে আছে ক্রম। সো এই নামটা একটু মাথায় রাখো, ক্রম, ক্রম। সো এই ক্রম মানে গুগল ক্রম না, এই ক্রম কথাটার অর্থ হচ্ছে রং। বায়োলজিতে এই ক্রম কথাটার অর্থ কি ভাইয়া? রং। অ্যান্ড নামের শেষ অংশে আছে টিন। তো এই টিন কথাটার অর্থটা মনে রাখতে হবে, টিন কথাটার অর্থ হচ্ছে সুতা। তাহলে ক্রোমাটিন মানে কি? ক্রোমাটিন মানে হচ্ছে রঙিন সুতা, সিম্পল। তাহলে তোমাকে যদি আমি কোষের চিত্র আঁকাইতে দিই, তোমরা কোষের ভেতরে কি কি আঁকাবা বলো তো? তোমরা তো নিশ্চয়ই ছোটবেলা থেকে কোষের চিত্রটা আঁকাচ্ছ। সো একটা কোষের ভেতরে কি আছে? ধরে নাও এটা হচ্ছে একটা কোষ, কোষের একদম কেন্দ্রে তুমি কি আঁকাও? নিউক্লিয়াস আঁকাবা, তাই কিনা? সো এই নিউক্লিয়াসের ভেতরে কি থাকে? নিউক্লিয়ার পর্দা থাকে, নিউক্লিওলাস থাকে, নিউক্লিওপ্লাজম থাকে, এবং এর সাথে আরেকটা জিনিস থাকে, এই যে প্যাঁচানো সুতার মতো তুমি কিছু আঁকাও, এটাকেই বলা হচ্ছে ক্রোমাটিন। সো এই যে প্যাঁচানো যে সুতার মতো যে অংশটা, এটার নামে কি হয়? এটা হচ্ছে ক্রোমাটিন। তাহলে এই যে ক্রোম মানে হচ্ছে রং, টিন মানে হচ্ছে সুতা, অর্থাৎ ক্রোমাটিন মানে রঙিন সুতা। তাহলে এই সুতাটা যেহেতু রঙিন, এটাকে বলা হচ্ছে ক্রোমাটিন। এখন এই কোষ বিভাজনের সময় এই যে রঙিন যে সুতাটা, সুতার মতো দেখতে যে জিনিসটা, কোষ বিভাজনের প্রোফেজ ধাপে যখন জল বিয়োজন হয়, এরপরে কিন্তু এটা আস্তে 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 খাটো এবং মোটা হতে থাকে। সো খাটো এবং মোটা হতে হতে দেখো এটা কেমন আকার ধারণ করে, এটা কিছুটা এমন আকার ধারণ করে, রাইট? সো এই যে এই গঠনটা, এই গঠনটার সাথে কিন্তু তোমরা অনেকেই পরিচিত, হ্যাঁ তোমরা প্রত্যেকেই পরিচিত এই গঠনটার সাথে। এই গঠনটাকে বলা হচ্ছে ক্রোমোজোম। এখানে জোম কথাটার অর্থ হচ্ছে বস্তু। তাহলে এইটাকে আমরা কি বলতে পারি? এটা দেখতে সুতার মতো, তাই ক্রোমাটিন। এটা দেখতে বস্তুর মতো, মনে হচ্ছে না যে একটা বস্তু? সো এটা কি? এটা হচ্ছে ক্রোমোজোম। ক্লিয়ার? এবং এই ক্রোমোজোমের একদম কেন্দ্রটা তুমি যদি খেয়াল করে দেখো, এই কেন্দ্র, এই মাঝখানের অংশটাকে বলা হয় সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার, এখানে নামের শেষ অংশে আছে মিয়ার। এই মিয়ার কথাটার অর্থ হচ্ছে অংশ।
এবং সেন্ট্রো মানে হচ্ছে centre, centre, centre. So centre মানে কি? সেন্টার মানে হচ্ছে কেন্দ্র। তাহলে এই পুরা জিনিসটার কেন্দ্র কোনটা দেখো তো, এই পুরা বস্তুটার কেন্দ্র কোনটা? এটাই নিশ্চয়ই কেন্দ্র। সো এটাকেই বলা হচ্ছে এই কারণে সেন্ট্রোমিয়ার। তো কোষ বিভাজনের সময় কিছু ধাপে, কোষ বিভাজনের সময় তুমি যখন দেখবে হচ্ছে মেটাফেজ ধাপটাতে চলে যায়, সেই সময় দেখবা যে ক্রোমোজোমগুলা মাঝখান দিয়ে ভাগ হয়ে যায়, ঠিক আছে? সো তখন গঠনটা কেমন দেখায়, আমি যদি সেই গঠনটা একটু দেখানোর চেষ্টা করি, দেখো এই ক্রোমোজোমটা যখন এই যে এরকম প্রজাপতির মতো আকার ধারণ করবে, এরকম একটা আকার ধারণ করবে, তখন সেটাকে আমরা বলবো ক্রোমাটিড। এখানে তুমি যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, এই যে সেন্ট্রোমিয়ার সেটা কিন্তু ভাগ হয় নাই, ক্রোমোজোমের এই দুইটা বাহুকে আমরা দুই ভাগে ভাগ করে ফেলছি, কিন্তু সেন্ট্রোমিয়ার সেটা কিন্তু অক্ষত অবস্থায় আছে, সেন্ট্রোমিয়ার কিন্তু ভাগ হয় নাই। তাহলে এটা আমরা বলতে পারি যে সেন্ট্রোমিয়ার ব্যতীত যদি ক্রোমোজোমের দুইটা বাহু একদম লম্ব বরাবর ভাগ হয়ে যায়, ভাগ হয়ে গেলে যে গঠনটা তৈরি করে সেটাকে আমরা বলতে পারি ক্রোমাটিড, তাই তো? তো এখানে কয়টা ক্রোমাটিড আছে দেখো, এখানে এই যে এই পুরো অংশটা, এই যে এই পুরো অংশটা, এই পুরো অংশটা একটা ক্রোমাটিড, এবং এই পাশে যে এই পুরো অংশটা, এই পুরো অংশটাও কিন্তু একটা ক্রোমাটিড। তো এখানে কয়টা ক্রোমাটিড আছে? ক্রোমাটিড আছে দুইটা। ক্লিয়ার? ওকে, তাহলে এই হচ্ছে বিষয়। যখন সুতার মতো থাকলো সেটা হচ্ছে ক্রোমাটিন, যখন একটা বস্তু হয়ে গেল সেটা হচ্ছে ক্রোমাটিড, এবং যখন মাঝখান বরাবর দুইটা ভাগ হয়ে যাচ্ছে দিয়ে দুইটা ক্রোমাটিড তৈরি করতেছে ওটাই হচ্ছে ক্রোমাটিড। আশা করি বুঝেছো, ঠিক আছে? সো এই যে দেখো আমরা এই যে যখন বায়োলজি আমরা পড়বো এইভাবে আমাদের ভেঙে ভেঙে প্রতিটা ওয়ার্ড যদি আমরা বুঝে বুঝে পড়ি, বায়োলজি আমাদের কাছে কখনোই মুখস্থ মনে হবে না। আমাদের সবকিছু বুঝে বুঝে পড়লে তুমি দেখবে যে ক্লাসের পড়া ক্লাসেই হয়ে যাচ্ছে। এবং এই যে ক্লাসের পড়া ক্লাসেই হয়ে যাওয়া, বায়োলজি কিন্তু অনেক সহজ একটা সাবজেক্ট, যেটা হয়তোবা তোমরা অনেকে কঠিন হিসেবে দেখো। তো এই যে ক্লাসের পড়া যে ক্লাসে হয়ে যাওয়া, বা তোমরা যারা এখন এসএসসি দিচ্ছ, সামনে বায়োলজি নিয়ে অনেক প্যারায় আছো, হ্যাঁ, বা অন্যান্য যে কোনো সাবজেক্ট নিয়ে প্যারায় আছো, তোমরা কিন্তু এই যে আমাদের যে লাস্ট শট রিভিশন প্রোগ্রামটা আছে এখানে এসএসসি 26দের জন্য, তোমরা কিন্তু এই কোর্সে এনরোল করতে পারো। কারণ এইখানে আমাদের এই কোর্সটাতে হালকেনস্টাইনের সবচেয়ে সিনিয়র টিচার প্যানেল কিন্তু এই কোর্সেই আছে শুধুমাত্র। ওকে, আমাদের যত সিনিয়র প্যানেল, যত সিনিয়র টিচার আছে সবাই কিন্তু ক্লাস নিচ্ছে এই কোর্সে। ওকে, সো এখানে কি পাচ্ছ তুমি? কম্প্যাক্ট রিভিশন ক্লাস পাচ্ছ সব সাবজেক্টের জন্য, এরপরে কোশ্চিন সলভিং ক্লাস পাচ্ছ, এসএসসি সাজেশনের ই বুকটা পাবা, বোর্ড কোশ্চিন, স্ট্যান্ডার্ড কোশ্চিন এটা পাচ্ছ, and weekly mentoring live session পাচ্ছ। সো দেখো, তুমি যদি হচ্ছে এসএসসিতে ভালো করতে চাও, বিশেষ করে যারা বায়োলজি নিয়ে প্যারায় আছো তাদের জন্যও বলবো, তোমরা হচ্ছে এই যে এই প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু আমি ধরে ধরে বুঝিয়েছি। তো তোমরা যাদের সমস্যা আছে যে কোনো সাবজেক্টে, তোমরা এই কোর্সটাতে এনরোল করো। এবং তোমাদের জন্য একটা অফার দিই, সেটা হচ্ছে মাহি 500।
এই কোডটা ইউজ করলে কিন্তু তুমি ফ্ল্যাট ৫০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা। ওকে, তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা পরবর্তী ভিডিওতে কোন টপিকটা নিয়ে তোমরা কনফিউজড হচ্ছ, এই টাইপের কোন একটা টপিক তুমি আমাকে সাজেস্ট করতে পারো, আমি সেটা নিয়ে ভিডিও বানাবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।